তিন লাখ বিশ হাজার টাকা আমি এটা দাম চাচ্ছি। এটা হচ্ছে আমি পাইছি ফরিদপুর রাজবাড়ি থেকে, আমাকে এক- একজন কালেক্টরে আইনা দিচ্ছে। আর বিশেষত্ব হচ্ছে এরকম হাতি পরিওয়ালা খাট এবং কি রাজা রানীর ছবি এর এডি থাকে না মূলতভাবে। আর বার্মাটিক কাঠের, আর এটার দামও ও হয়তো বা অনেকের কাছে বেশি লাগতে পারে, আমার কাছে মনে হয় যে এটা বেশি না। এটা আপনার আমার কাছে তিন লাখ বিশ হাজার টাকা আমি এটা দাম চাচ্ছি। আপনার যদি আপনারা পেজের থেকে যদি আসে যে আমরা এই এই পত্রিকা থেকে আসলাম, তাইলে আমরা কমায় রাখবো না।